বলেন, আমার নবীর উপর দুরুদ আদায় করলে লাভ আছে না নাই?
লাভ আছে।
কিন্তু আপনারা কেউ জোরে পড়েন, কেউ আস্তে পড়েন, মনে হয় বেজার হইতেছেন। মনে রাখবেন, আমার নবীর উপরে দুরুদ আদায় করলে বেজার হয় একটা লোক, বেজার হয় একজন, এটা হলো শয়তান। কথা কয় নাকি? এই শয়তান বেজার হয়। আবার আমাদের সমাজে বর্তমান নয়, যুগ যুগ ধরে ধারাবাহিকভাবে চলে আসছে, নবীর দুরুদ পড়লে আমরা বিভিন্নভাবে বেদাতি ফতুয়া দেয়, নবীরে দাঁড়াইয়া সালাম দিলে আমরা বেদাতি ফতুয়া দেয়, আছে না নাই?
আছে।
মনে রাখতে হবে, আমার নবীর উপর দুরুদ আদায় করার কারণে শয়তান যেমন বেজার হয়েছে, এই যুগে আমরাও নবীর দুরুদ পড়লে তারা বেজার হয়, তাহলে বোঝা যায় তারা শয়তানের অনুপস্থিতিতে শয়তানের দায়িত্ব পালন করে। আমাদের বুঝতে দেরি হয় নাই, তারা শয়তান ছাড়া আর কেউ না। বাজান আমার, কেন আমার নবীর উপর দুরুদ আদায় করবেন? আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাদেরকে নিয়া, একজন দুইজন না, অসংখ্য ফেরেশতাদেরকে নিয়া আমার আল্লাহ কয়, বান্দা ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দুরূদ আদায় করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি জানতে চাই, রুটি এলাকার বাবারা, নামাজ পড়ি আমরা কয় ওয়াক্ত? আস্তে কয়, কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আছে না নাই?
আছে।
কিন্তু বাবা, বাংলার কোন মৌলবী বলেন, বিশ্বের কোন মৌলবী সাহেব বলেন, কেউ প্রমাণ করতে পারবে না আমার আল্লাহর জন্য যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোনোদিন আমার আল্লাহ ফজরের নামাজ পড়ছে। কারণ আমরা তো জানি আল্লাহ হলো খালেক, আমরা হইলাম মাখলুক। খালেকের ইবাদত মাখলুক করে, আর খালেক কারোর ইবাদত করা লাগে না, কারণ তিনি ইবাদতের যোগ্য। আমার আল্লাহ কয়, বান্দারা, আমি আল্লাহ নামাজের হুকুম করলাম, কিন্তু আমি আল্লাহ নামাজ আদায় করি না। আমি আল্লাহ রোজার হুকুম করলাম, আমি আল্লাহ রোজা আদায় করি না। আমি আল্লাহ হজ যাকাত দান সদকার হুকুম করলাম, আমি আল্লাহ হজ যাকাত করি না। মাবুদ, আপনি কি করেন জানতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর উপর দুরূদ আদায় করি। আরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, কন্যা আল্লাহুম্মা
সাল্লি আলা পর।
আইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা
সাল্লি
আইরে নবীর দুরুদ পড়ে যারা, আরে পাক্কা ইমানদার তারা। আইরে নবীর দুরুদ পড়ে আইরে পাক্কা ইমানদার তারা।
যারা,
আইরে তাই তো অহরহ দুরুদ, তাই তো অহরহ দুরুদ পড় বারে বার, আল্লাহুম্মা সাল্লি আলা পড় বারে বার। বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পড় বারে বার। জবান খুলে জোরে কন্যা মারহাবা। বাজান আমার এবার গভীর মনোযোগ দিবেন। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ শুধু একা দুরূদ পড়ি না, আমি আল্লাহ ঘোষণা করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার। আমার আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে কোনো মসজিদের ইমাম সাহেবরাও ডাক দেয় না, কারণ বর্তমান সমাজে বহু ইমাম সাহেবরা মিম্বরের মধ্যে দাঁড়ায়া আমার নবীর সালাতু সালামের বিরুদ্ধে ফতোয়া দেয়। আছে না নাই? এই কথা কয় না, আছে না নাই? বাজান আমার মনোযোগ দিবেন, কেন ফতোয়া দেয়, কারণটা কি? বলে হুজুর কারণটা অন্য কোনো কিছু নয়, তারা ইহুদিদের টেন্ডারবাজিতে তারা ব্যস্ত হয়ে গেছে, এই জন্য তারা আমার নবীর সালাতু সালামের বিরোধিতা করে। আরে মিলাদ কিয়াম নিয়া যুগের পর যুগ, যুগের পর যুগ কেউ ফতোয়া দেয় নাই। বর্তমান সমাজে ফতোয়া দেওয়ার কারণ হইল তারা নিজেদের যে কোনো একটা কমিউনিটি, নিজেদের একটা কমিউনিটি বাস্তবায়ন করতে চায়। মনে রাখতে হবে, আমার আল্লাহ তাআলা এই জন্য কোনো ইমামরাও ডাক দেয় না, আমার আল্লাহ কোনো মুসলমানরাও ডাক দেয় না। আল্লাহর কাছে একবার জিজ্ঞাসা করেন, আল্লাহ আপনি কেন মুসলমানের ডাক দেয় না? কারণ মুসলমানের মধ্যে এমন অনেক জাতি আছে মুসলমান দাবি করে আমার নবীর মাটির নবী কয়, মুসলমান দাবি করে আমার নবীর গায়েবের এলেম মানে না, মুসলমান দাবি করে আমার নবীর হাজের নাজেরের এলেম মানে না, ভয় এলেম মানে না, হাজের নাজেরের গুণ মানে না। মুসলমানের মধ্যে এমন অনেক জাতি আছে যারা আমার নবীর সিফতি গুণগুলা মানতে চায় না। কথা কন্যা আছে না নাই? এই জন্য আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, সাল্লু আলাইহি, তোমরা ওই নবীর উপর দুরূদ আদায় করো। আল্লাহ গো কেমনে দুরূদ আদায় করব? আমার আল্লাহ কয় ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা শুধু দুরূদ আদায় করবা না, সালাম দিবা আদবের সাথে। দেখবেন আমরা যদি নবীরে দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা কইয়া সালাম দে, ফতোয়া লাগাইতে লাগাইতে সুন্নিদেরকে এমন একটা কথা বলে, এর সুন্নিরা নবীদেরকে এমন ভাবে সালাম দেয়, এমন ভাবে সম্মান করে, সম্মান করতে করতে আল্লাহর উপরে ওঠায়। আমি জানতে চাই, যে জায়গায় আল্লাহ কোরআনে কয় ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আমার বন্ধুর সম্মান বন্ধুর জিকিরকে বাড়াইলাম। এবার আমার আল্লাহ তাআলা যেই নবীর সম্মান বাড়াইছে, আমরা শুধু দাঁড়াইয়া সালাম দিলে না, যদি পায়ের নিচে 10 আইতে একটা বাঁশ বাইন্ধ নবীরে সালাম দেয়, এটা নবীর সম্মান বাড়ানো হবে না। আমরা আমার নবীরে সালাম দে আদবের সাথে, তাজিমের সাথে, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, যারা এখন বেদাত বেদাত কইয়া চিল্লায়, তারার উস্তাদের উস্তাদের উস্তাদ উনি বলতেছে, আমিও আমার নবীরে দাঁড়ায়া সালাম দিতাম। ও হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, আপনি কেন নবীরে দাঁড়ায়া সালাম দিতেন? উনি ডাক দিয়া কয়, জগতের মানুষ রে, আমি যখন আমার নবীরে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দিতাম, আমার কাছে শান্তি লাগে, আমার কাছে ভালো লাগে, আমার কাছে মায়া লাগে, মোহাব্বত লাগে, এই জন্য আমি আমার নবীরে দাঁড়ায়া সালাম দিতাম। আমরা সুন্নিরাও ফরজ মনে কইরা সালাম দিই না, নফল মনে কইরা সালাম দেই না, ওয়াজিব মনে কইরা সালাম দেই না, আমরা নবীরে সালাম দেই মোহাব্বত কইরা।